প্রিয় এইচএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। ইতোমধ্যেই তোমরা বাংলা প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্র দুটি পরীক্ষা দিয়েছো। আশা করছি উভয় পরীক্ষাই তোমাদের ভালো হয়েছে। আগামীকাল তোমাদের ইংরেজি প্রথম পত্রের পরীক্ষা। ইংরেজি প্রথম পত্র পরীক্ষা নিয়ে সকলের মাঝে একটু ভয় কাজ করে যে এই পরীক্ষাটা হয়তো খারাপ হয়ে যাবে। তবে ভয় পাওয়ার কিচ্ছু নেই। সামান্য কিছু স্ট্র্যাটেজি ফলো করলেই ইংরেজি প্রথম পত্র পরীক্ষায়ও ভালো করা সম্ভব। শুরু থেকেই যদি বলি, আমাদের প্রথমে এমসিকিউ থাকে, সেখানে সিনোনিম এবং অ্যান্টোনিম জাতীয় যে প্রশ্নগুলো থাকে সেগুলো একটু সাবধানতার সাথে দাগালেই কিন্তু পাঁচে পাঁচ মার্কস তোলা সম্ভব। কোয়েশ্চেন অ্যান্সারে গেলে সেখানে প্রতি কোয়েশ্চেনের মান তিন করে আমাদের তিন থেকে পাঁচ সেন্টেন্সে লেখা উচিত। যদি কেউ এর কম কিংবা এর বেশি লিখি, প্রায়ই দেখা যায় টিচার একটু বিরক্ত ফিল করে। সো এটা একটু ঠিক রাখতে পারি। ফ্লোচার্টের ক্ষেত্রে প্রথম দেওয়া যে তথ্যটা থাকবে সেই ফরম্যাটটাই অনুসরণ করা উচিত। প্রথমটা যদি জিরান্ড থাকে, ইনফিনিটিভও থাকতে পারে, পার্টিসিপলও থাকতে পারে, যেই ফরম্যাট থাকবে সেই ফরম্যাটেই বাকি পাঁচটা পূরণ করা। তথ্যগুলো শেষে কোনো ফুল স্টপ না দেওয়া, তথ্যগুলোর ধারাবাহিকতা ঠিক রাখা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এরপর আসে সামারি রাইটিং। সামারিতে আমরা অনেক সময় অনেক বেশি তথ্য লিখে ফেলি। এক্ষেত্রে আমরা কি করতে পারি, প্রথম যে প্যাসেজটা থাকবে সেই প্যাসেজের মধ্যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো আন্ডারলাইন করে ফেলতে পারি। আন্ডারলাইন করে সেগুলোকে আমি নিজের ভাষায় লিখে ফেললেই কিন্তু সহজেই খুব সুন্দরভাবে সামারিটা লেখা যায়। উইথ ক্লুজ, উইদাউট ক্লুজ এবং রিয়ারেঞ্জে ফুল মার্কস তোলা আমাদের ওভারঅল মার্কস কিন্তু অনেক বেশি করে দিবে। তো এই জায়গাটা একটু খেয়াল রাখতে পারি, বেশি বেশি করে প্র্যাকটিস করবো, ভোকাবুলারিগুলো একটু ঠিক রাখবো, তাহলে কিন্তু এই জায়গাগুলোর মধ্যে মার্কস তোলা সম্ভব হবে। রিটেন পার্টে আসলে সবার আগেই হচ্ছে গিয়ে আমাদের কমপ্লিটিং স্টোরি থাকে। স্টোরির ক্ষেত্রে আমাদের টাইটেলটা দেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। একটা সুন্দর টাইটেল কিন্তু টিচারের উপর একটা ভালো ইমপ্রেশন তৈরি করতে পারে। শেষে একটা মোরাল দেওয়া, ক্যারেক্টারগুলোকে ভালোভাবে ডেভেলপ করা, যে সেটিং থাকবে সেটিংটাকে ঠিক রাখা। আমি যদি বলি গল্পের মধ্যে একটা ক্লাইম্যাক্স আনতে পারলে কিন্তু গল্পটা একদম পারফেক্ট হয়ে যায়। লেটার এবং ইমেলের ক্ষেত্রে আমরা চেষ্টা করব কোয়ালিটিফুল লেখার জন্য। যেমন একটা উদাহরণ যদি দেই, আমাদের congratulating on your friend on his success যদি এটাকে লিখি, আমরা প্রায় এমন করি যে তাকে বলি তুমি জিপিএ ফাইভ পেয়েছো এবং সেটার জন্য তোমাকে কংগ্রেচুলেশনস। কিন্তু আমরা যদি এটাকে এইভাবে লিখতাম যে তুমি জিপিএ ফাইভ পেয়েছো, স্কুলের মধ্যে টপ করেছো, তুমি কলেজের মধ্যে সকলের নামকে অনেক বেশি সমুন্নত করেছো, তোমার বাবা মা তোমাকে নিয়ে প্রাউড ফিল করছে, এই জিনিসগুলো কিন্তু লিখতে পারো, তাহলে লেখার কোয়ালিটিটা কিন্তু বৃদ্ধি পাবে। আমরা যদি এরপরে গ্রাফ এন্ড চার্টে যাই, আমরা প্রথমে চিত্রটা আঁকতে পারি, এরপরে সেটাকে একটা ইন্ট্রোডাক্টরি লাইন দিয়ে চিত্রটা সম্বন্ধে সেটা গ্রাফ চার্ট হোক অথবা পাই চার্ট হোক সেটাকে ইন্ট্রোডিউস করা, এরপরে তথ্যগুলোকে লেখা, একটা একটা করে তথ্যগুলো আনা, পারস্পরিক সেগুলোর কম্প্যারিজন দেখানো, হাইয়েস্ট লেখা, লোয়েস্ট লেখা, তারপরে সকল তথ্যের ভিত্তিতে একটা ডিসিশন দেওয়া, এই সব কিছু কিন্তু তোমার গ্রাফ এবং চার্টটাকে আরো সুন্দর করে তুলবে। এছাড়া বাংলা প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্র, এই দুই জায়গায় যে খুঁটিনাটি ভুলগুলো হয়েছে সেগুলো ঠিক রাখতে পারো। টাইম ম্যানেজমেন্টের ক্ষেত্রে যে ঝামেলাগুলো তোমরা ফেস করেছো সেটাকেও একটু মাথায় রাখতে পারো। এছাড়া জেনারেল যে ইনস্ট্রাকশনগুলো আছে, পরীক্ষার আগের রাতে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে যাওয়া, পরীক্ষার আগে থেকেই তোমার ব্যাগকে গুছিয়ে ফেলা, যে admit card, registration card, pencil, কলম সবকিছু তুমি নিয়েছো কিনা, পরীক্ষার সকালে ঘুম থেকে একটু তাড়াতাড়ি উঠে তাড়াতাড়ি একটু যাত্রা শুরু করা যাতে পরীক্ষার হলে তুমি তিরিশ মিনিট আগে পৌঁছে যেতে পারো, নিজেকে একটু নার্ভটাকে কন্ট্রোলে রাখা, এগুলো কিন্তু তোমার পরীক্ষাতে ভালো একটা ইমপ্রেশন ফেলবে।